বন্ধুরা, আপনারা দেখছেন বাবলির রান্নাঘর। আজকে রান্না হবে কমপ্লেট মাছ। কমপ্লেট মাছ রান্না হবে সর্ষে পোস্ত আর লঙ্কা টমেটো বাটা। এই যে বাটা আমাদের রেডি, বাটা রেডি। আর তেল গরম করতে বসিয়ে দিয়েছি। এবার মাছটা ভেজে নেব। আমাদের তেল গরম হয়েছে, এবার মাছটা এক এক করে আমরা ভেজে নেব। এই যে মাছটা ভাজা হচ্ছে, এই মাছগুলো সব ভাজা হয়েছে। এবার সেই তেলেই আমরা কালো জিরে ফোড়ন দিয়ে দেবো। এবার সেই তেলেই দিয়ে দেবো কালো জিরে ফোড়ন। কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। এবার সর্ষে পোস্ত আর লঙ্কা বাটা একবার দিয়ে দেবো। এই যে এটা দিয়ে দিয়েছি সর্ষে পোস্ত আর একটু টমেটো বাটা, হালকা একটু জিরে, আর দিয়েছি নুন হলুদ, হালকা চিনি। চিনি যে না খাবে সে নাও দিতে পারে, যেহেতু আমরা একটু চিনি খেতে পছন্দ করি, চিনিটা দিলে কী হয় স্বাদে ব্যালেন্স হয়, ঠিক আছে। এই জন্য চিনিটা দিয়েছি। যে সর্ষে পোস্তটা একটু তেল ওঠা ওঠা হলেই আমরা এবার দিয়ে দেবো। দিয়ে দিয়েছি আর দুটো লঙ্কাও দিয়ে দিয়েছি। এবার ঝোলটা ভালো করে ফুটলে মাছটা দিয়ে দেবো। ঝোলটা সুন্দর ফুটে গেছে, এবার আমরা মাছগুলো সব দিয়ে দেবো। মাছগুলো সব ডুব দেবে ঝোল সমুদ্রে। এই যে সবাই ডুবে গেছে, দেখতে পাচ্ছেন। এবার সুন্দর করে ফুটলে নামিয়ে দেবো। তারপর নুন চিনি একটু চেখে দেখতে হবে। এই যে আমাদের রান্নাটা রেডি, এবার আমরা নামিয়ে নেব। এই যে আমাদের মাছ রান্নাটা শেষ। এইভাবে একদিন খেয়ে দেখবেন। তবে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন।